জাপা ইতোমধ্যে মৃত, বারো তারিখ তাদের জানাজা, বলছেন হাসনাত আবদুল্লাহ। মাঘ মাসেই মাথা গরম, চৈত্র আসলে কি করবেন? অন্যায়ের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি জামাত আমিরের। জানাবো পঞ্চাশ বছরের মধ্যে আওয়ামী লীগ আওয়াজ তুলতে পারবে না, বলছেন জামালপুর এক আসনের প্রার্থী এম রশিদুজ্জামান মিল্লাত। এদিকে এনসিপির প্রার্থীকে গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টার অভিযোগ, বিএনপি প্রার্থী বললেন ভাইরাল হওয়ার চেষ্টা। প্রচারণা ঘিরে চার জেলায় উত্তেজনা, আহত পঁচিশ। এবং সর্বশেষ জানাবো তারেক রহমান আপনি মজলুম ছিলেন, জালিম হয়ে উঠবেন না, বলছেন সাদিক কায়েম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জাপা ইতোমধ্যে মৃত, বারো তারিখ তাদের জানাজা, বলছেন হাসনাত আবদুল্লাহ। এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ভারতের bangladesh শাখা জাতীয় পার্টি না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। ইতোমধ্যে তারা মৃত, বারো তারিখ তাদের জানাজা হবে। আপনারা আগামী বারোই ফেব্রুয়ারি ভারতীয় দালাল জাতীয় পার্টির কফিনে শেষ পেরেক মেরে জানাজা পড়িয়ে ফেলবেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা চাঁদাবাজ টেন্ডারবাজদের থেকে টাকা নিয়ে নির্বাচন করতে আসিনি, আমরা ঋণ খেলাপিদের জন্য জাহান্নাম হয়ে এসেছি। হাসনাত বলেন, মাদক দিয়ে যাদের জীবন চলে তাদের দিয়ে সমাজ ভালো কিছু পেতে পারে না। ভোটের আগের দিন যারা শাড়ি লুঙ্গি টাকা নিয়ে আসবে তাদের বারো তারিখ জবাব দিতে হবে। তিনি আরও বলেন, আপনি আমাদের জন্য দশ দিন খাটবেন, আমরা পাঁচ বছর আপনার খাদেম হয়ে থাকব। দুর্নীতি ও সংস্কার প্রসঙ্গে হাসনাত বলেন, গণভোটে হ্যাঁ ভোট দেবেন, বিএনপি হ্যাঁ ভোটে অবস্থান নিয়েছে, গোপনে না ভোটের ক্যাম্পেইন করছে। মাঘ মাসেই মাথা গরম, চৈত্র আসলে কি করবেন? অন্যায়ের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি জামাত আমিরের। মাঘ মাসে যদি কারো মাথা গরম হয়ে যায় তাহলে গরমকালে কি করবেন, এমন প্রশ্ন তুলে অন্যায়ের বিরুদ্ধে কঠোর অবস্থানের ঘোষণা দিয়েছেন bangladesh জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, অন্যায় করলে কাউকেই কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না। ডক্টর শফিকুর রহমান বলেন, এখন মাঘ মাস, এখনই যদি কারো ধৈর্য না থাকে, মাথা গরম হয়ে যায়, তাহলে সামনে আরো কঠিন সময়ে রাষ্ট্র পরিচালনা কিভাবে সম্ভব হবে? ধৈর্য ও সহনশীলতা ছাড়া সুশাসন প্রতিষ্ঠা করা যায় না। তিনি আরও বলেন, জনগণের জানমাল সম্মান অধিকার রক্ষায় জামাত ইসলামীর রাজনীতির মূল লক্ষ্য। যারা ক্ষমতার অপব্যবহার করে অন্যায়, দুর্নীতি ও জুলুমে লিপ্ত হয় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে কোনো ধরনের আপোষ করা হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। bangladesh জামাত ইসলামের আমির বলেন, ইসলাম ন্যায় বিচার ও ইনসাফের শিক্ষা দেয়। এই নীতির আলোকে দেশ পরিচালিত হলে সমাজের শান্তি শৃঙ্খলা সুবিচার প্রতিষ্ঠিত হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, উত্তেজনা নয়, শালীনতা, দায়িত্বশীলতা, ভদ্র আচরণের মাধ্যমে জনগণের কাছে রাজনৈতিক বার্তা পৌঁছে দিতে হবে। আমাদের আচরণেই প্রমাণ হবে আমরা কেমন bangladesh গড়তে চাই। কথায় নয়, কাজে ন্যায় ও সততার পরিচয় দিতে হবে, জোর দিয়ে বলেন তিনি।
পঞ্চাশ বছরের মধ্যে আওয়ামী লীগ আওয়াজ তুলতে পারবে না, বলছেন জামালপুর এক আসনের প্রার্থী এম রশিদুজ্জামান মিল্লাত। আগামী পঞ্চাশ বছরের মধ্যে আওয়ামী লীগ আর কোনো আওয়াজ তুলতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপি কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ ও জামালপুর এক আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী এম রশিদুজ্জামান মিল্লাত। রশিদুজ্জামান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও গার্মেন্টস ব্যবসায়ীদের অবস্থা ভালো যাচ্ছে না, অনেক শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে। তিনি বলেন, ধানের শীষকে নির্বাচিত করলে আমাদের দেশ আবার আগের অবস্থানে ফিরে আসবে। আমাদের যে পরিকল্পনা, আমাদের যে পলিসি এবং সরকার কিভাবে চলবে, ব্যবসায়ীরা কিভাবে চলবে, ক্ষুদ্র ব্যবসায়ীরা কিভাবে চলবে, গার্মেন্টস কিভাবে চলবে এবং বড় ইন্ডাস্ট্রি কিভাবে হবে, বৈদেশিক মুদ্রা কিভাবে এদেশে আসবে, সকল পলিসি পরিকল্পনা আমাদের করা হয়েছে। এম মঞ্জুরুল করিম রনি বলেন, দেশকে ও নির্বাচনকে নিয়ে এখনো ষড়যন্ত্র হচ্ছে। একটি দল যারা একাত্তরে বাংলাদেশের বিরোধিতা করেছিল, তারা এখনো বাংলাদেশের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। তারা জান্নাতের টিকিট বিক্রি করছে। এখন আবার শুনতেছি নতুন হাদিসও তারা বানাইতেছে। মানুষ মারা গেলে কবরে সওয়াল জবাব হয়, তিনটা প্রশ্ন করে, ফেরেশতা এসে তিনটি প্রশ্ন করবে, তোমার রবকে, তোমার দিন কি এবং তোমার রাসূলকে, নবীকে। কিন্তু তারা এখন আরেকটি বানাইছে, মান মার্কুকা, কোন মার্কায় ভোট দিচ্ছিলেন। এনসিপির প্রার্থীকে গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টার অভিযোগ, বিএনপি প্রার্থী বললেন ভাইরাল হওয়ার চেষ্টা। গাজীপুর দুই আসনে এগারো দলীয় জোটের প্রার্থী আলী নাসের খানের বিরুদ্ধে গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টা ও হুমকির অভিযোগ উঠেছে। এই ঘটনায় জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। একই ঘটনায় এনসিপির গাজীপুর জেলার সদস্য সচিব আলামিন আহত হয়েছেন বলেও অভিযোগে উল্লেখ করা হয়েছে। এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলাম জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত এই অভিযোগ জমা দেন। গাজীপুর জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আলম হোসেন সাংবাদিকদের বলেন, আমরা অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করা হবে। এরই মধ্যে এনসিপির প্রার্থী আলী নাসের খানের নিরাপত্তার জন্য গানম্যান ও পুলিশ দেওয়া হয়েছে। প্রয়োজনে আরও নিরাপত্তা কর্মী দেওয়া হবে। রিটার্নিং কর্মকর্তার কাছে দেওয়া অভিযোগে বলা হয়, গতকাল সন্ধ্যা পৌনে সাতটায় জামাত নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের শাপলাকলি মার্কার সমর্থনে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি নগরীর তেইশ নম্বর ওয়ার্ডের পোড়াবাড়ি এলাকায় মূল সড়কে পৌঁছালে ধানের শীষের প্রার্থীর প্রচারণার মাইক বহনকারী একটি অটোরিকশা শোভাযাত্রার গতিরোধ করে এবং উচ্চস্বরে মাইক বাজাতে থাকে। অভিযোগে বলা হয়, শোভাযাত্রা নেতাকর্মীরা অটোরিকশাটি সরিয়ে নিতে অনুরোধ করলেও তারা কর্ণপাত না করে উস্কানিমূলক আচরণ করতে থাকে। এক পর্যায়ে ধানের শীষের স্টিকারযুক্ত একটি প্রাইভেট কার ব্যবহার করে দুই ব্যক্তি গাড়ি চাপা দিয়ে প্রাণনাশের চেষ্টা চালায় বলে অভিযোগের উল্লেখ করা হয়। তবে অভিযোগ অস্বীকার করে গাজীপুর দুই আসনে বিএনপি প্রার্থী এম মঞ্জুরুল করিম বলেন, জনপ্রিয়তা না থাকায় ভাইরাল হওয়ার উদ্দেশ্যে এসব মিথ্যা অভিযোগ করেছেন এনসিপির প্রার্থী। আমি একটি কর্মসূচি শেষ করে পোড়াবাড়ি বাজারের পথ ধরে ফিরছিলাম, তখন আমার সঙ্গে থাকা কয়েকজন পোড়াবাড়ি বাজারের রাস্তার পাশে নামাজ পড়েন। তাদের গাড়ির পেছনে না পেয়ে ফোন করলে তারা জানায়, নামাজ শেষে বের হলে এনসিপির প্রার্থী আলী নাসের খান তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এখানে হুমকি ও গাড়ি চাপার কোনো ঘটনা ঘটেনি।
প্রচারণা ঘিরে চার জেলায় উত্তেজনা, আহত পঁচিশ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা ঘিরে নোয়াখালী, দিনাজপুর ও পটুয়াখালীর গলাচিপায় প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এসব ঘটনায় অন্তত পঁচিশ জন আহত হয়েছেন এবং দুটি নির্বাচনী কার্যালয় ভাঙচুর করা হয়েছে। এছাড়া পঞ্চগড়ে ব্যানারে আগুন দেওয়া হয়েছে। নোয়াখালী দুই আসনে সোনাইমুড়ি উপজেলায় ভোরের বাজারে স্বতন্ত্র প্রার্থী কাজী মফিজুর রহমান নির্বাচনী কার্যালয়ে হামলা হয়েছে। এতে তার তিন সমর্থক আহত হয়েছেন, আসবাব ভাঙচুর করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ভোরের বাজারে বিএনপি বিদ্রোহী প্রার্থী কাজী মফিজুর রহমানের নির্বাচনী কার্যালয়ে সভা চলছিল। সড়ক দিয়ে ধানের শীষের আট থেকে দশ কর্মী যাওয়ার সময় উভয় পক্ষ পাল্টাপাল্টি স্লোগান দেয়। এক পর্যায়ে কথা কাটাকাটি থেকে উত্তেজনা সৃষ্টি হয়। ধানের শীষ প্রতীকের কর্মী সমর্থকরা কাপ পিরিচের সমর্থকদের ধাওয়া করে। একই সঙ্গে বিদ্রোহী প্রার্থীর কার্যালয়ে চেয়ার টেবিল সহ বিভিন্ন আসবাব ভাঙচুর করে। এ বিষয়ে সোনাইমুড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন বলেন, দুপক্ষে কথা কাটাকাটি ও হাতাহাতি হয়েছে। এক পর্যায়ে প্লাস্টিকের চেয়ার ভাঙচুর করা হয়। সরকারি রিটার্নিং কর্মকর্তা সোনাইমুড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসরিন আক্তার বলেন, লিখিত অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।